দুজন এক লগে দাঁড় করাও।
স্টার্ট, তালিয়া। নমস্কার, রাম রাম, সবাইকে স্বাগতম জানাই আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY তরফ থেকে। বন্ধুরা, আজকের খুশির মহল, আমাদের একাডেমির থেকে দুইজন স্টুডেন্ট প্রিপারেশন করেছে, এক বছর হয়েছে টোটাল। আজকে ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরিতে ফাইনালি সিলেকশন হয়ে ফাইনাল লেটার চলে আসছে। একবার তালিয়া। তো বন্ধুরা, অনেক খুশি হয়, পরিশ্রম বোঝা যায় না, যখন রেজাল্ট আয় তখন বোঝা যায় যে হ্যাঁ, পরিশ্রম সত্যি হয়েছে। আজকে ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরতে সিলেকশন হয়েছে আমাদের ত্রিপুরা ক্যান্ডিডেট, আমাদের গ্রামের। বিশেষ করে আমি বলে দিই, যারা এখন মাধ্যমিক পাস করেছো ও টুয়েলভ পাস করেছো, এদের জন্য আমি বলে দিই, এখন already Indian army Agniveer form fill up চলছে, তোমরা ফর্ম ফিল করে নাও আর সিলেকশন ও ইন্ডিয়ান আর্মিতে দেশের সেবা করো। তো আমি এই আজকের এই খুশির দিনে আর কি বলবো, যতই বলবো অতই কম, ঠিক আছে। আর এই যে দুইটা স্টুডেন্ট দেখতে পাইতেছ, ন্যূনতম একটা বছর আমাদের এখানে এখানে গ্রাম এখানে নিচে ফেলাইছে, কারণ কি একটা মন স্থির করে, কারণ কি তোমরা জানো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ছেলে হওয়া বিরাট বিষয় ব্যাপার, মানে পুরা ওয়েট নিয়ে ঘুরতে হয়। আর যে ছেলে নিয়ে জন্ম হয়ে বলতে পারে লাইফ লাইফ কী জিনিসটা, জীবন কীভাবে শুরুয়াত করে স্টার্ট করে। তো এই আমাদের একাডেমিতে ন্যূনতম এক বছর ট্রেনিং হচ্ছে, সকাল থেকে বিকাল অবধি গ্রাউন্ডে আসছে, তারপরে সঙ্গে সঙ্গে কোচিংয়ের প্রিপারেশন, মানে একটা টেনশনের মতো হয়ে গেছে কিন্তু হইব না হইতো না। আর রেজাল্ট আজকে দুই মাস পরে আউট হয়েছে, ঠিক আছে। গত বছর তারা ফিজিক্যাল দিয়েছিল, আর এখন গিয়ে সে রেজাল্ট আউট হয়েছে, ঠিক আছে। তো প্রথম আমাদের প্রথম অগ্নিবীরের যে ক্যান্ডিডেট না সামনে আছে, প্লিজ নাম বলুন, আর এখানে কতদিন ট্রেনিং করছো আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY-তে, প্লিজ বলেন।
জয় হিন্দ স্যার।
জয় হিন্দ।
আমার নাম রজত দেবনাথ। আমি এক বছর ধরে স্যারের কাছে ট্রেনিং করছি। তো আমি আগে ফিজিক্যাল আমার কিছুই ছিল না, তো এখন স্যারের কাছে এক বছর ধরে ট্রেনিং করেছি। তো আমি এখন এমন ট্রেনিং করেছি যে আমার তিন তিনটা ফিজিক্যাল ক্লিয়ার হয়ে আছে। এটা সব প্যারা কমান্ডো ফিটনেস একাডেমির হাত, আমি স্যারের জন্যই আজ ফিজিক্যালে ক্লিয়ার করতে পেরেছি। ধন্যবাদ sir.
Thank you. Next candidate Indian army Agniveer finally selection. আর এমনিও যে সামনে যে স্টুডেন্ট দেখতে পাইতেছো, নয়ন সরকার। হে এমনি কথাবার্তা একটু কম বলে আর বিশেষ করে ফোকাস করে সাকসেসের দিকে। আর যখন ফিজিক্যাল ট্রেনিং হয় তখন ইনস্ট্রাক্টর উপরে বেশি ফোকাস রাখে। যখন স্কুলে যখন ক্লাস হয় তখন মতো ফোকাস রাখে ক্লাসের দিকে, তো ধরা যায় না। তো কিভাবে কোয়ালিফাই করেছে আমাদের একাডেমিতে, দুইটা শব্দ তোমাদের সামনে তুলে ধরবো। প্লিজ বলুন, নাম বলুন।
নমস্কার, আমার নাম নয়ন সরকার। আর আমি স্যারের ফিজিক্যাল একাডেমিতে আইছি এক বছর হয়েছে। আয়াসিরা স্যারে যেমনি কইছে আমি প্র্যাকটিস করছি, আর স্যারের লাগিয়ে আমি আজকে এক্সেলেন্ট মাইরা মানে সিলেক্টেড হয়েছি আর্মিতে।
তো বন্ধুরা দেখতে পাইছো কত খুশির মহল। যখন রেজাল্ট আসে তখন সঙ্গে সঙ্গে আমাকে ফোন করছে, স্যার আমি সিলেকশন নিয়ে গেছি গা। তখন শূন্য মনে একটু খুব মানে একটা আনন্দ পাইছি। আর যখন আমি একাডেমি যে স্টার্ট করছি, ন্যূনতম দুই বছর উপর হয়ে গেছে একাডেমি, এখনো পর্যন্ত সিক্সটি প্লাস আমাদের একাডেমি থেকে সিলেকশন। তালিয়া। Indian army agniveer এটা লাস্ট ব্যাচ। এখন দু হাজার পঁচিশের যে অগ্নিবীর বের হয়ে গেছে অলরেডি, অনলাইন ফর্ম ফিল চলছে। অল ইন্ডিয়ার ভ্যাকেন্সি, ছেলে মেয়ে দুজনে অ্যাপ্লাই করতে পারবে এই ভ্যাকেন্সিতে। আর যারা এখনও ফর্ম ফিল করেনি ফটাফট ফর্ম ফিল করে নাও। আর আমাদের এখন নতুন ব্যাচ স্টার্ট হয়ে গেছে। আর যারা একাডেমি জয়েন করতে চাও, বিশালগড় মোরাবাড়ি আমাদের একাডেমি জয়েন করুন আর স্বপ্ন পূরণ করুন। Thank you, জয় হিন্দ। बोलो भारत माता की, भारत माता की, भारत माता की।